যে দিনটা হচ্ছে আরাফার দিন। আল্লাহ তাআলা এই দিন সবচাইতে মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। যারা হজ করতে যায়, হাদিসে আছে আরাফার মাঠে অবস্থান করলেই আল্লাহ তাআলা মাফ করে দেন, সে ব্যক্তিটা মনোযোগ থাক আর না থাক। সাহাবীরা, ফেরেশতারা বলতে থাকে যে অমুক ব্যক্তি মনোযোগ নাই, এদিক সেদিক তাকাচ্ছে, তার চুলগুলো হচ্ছে এলোমেলো, তাকে দেখতে ভালো লাগে না, তার কোনো মনোযোগ নাই। আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তিকেও আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এখন আরাফার মাঠে তার সবাই যেতে পারবে না, 5-6 লাখ 7 লাখ টাকা সবার তার জুটবে না ভাগ্যে। আল্লাহ তাআলা এমন একটা ব্যবস্থা করে দিয়েছেন, সেটা হলো আরাফার রোজা। কোনো মানুষ যদি রাখে, আল্লাহ নবী বলছেন তার আগের এবং পিছনের 1 বছর অর্থাৎ 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সেই সুবর্ণ সুযোগটা আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে বৃহস্পতিবার। সেটা হলো বৃহস্পতিবার। বুধবারের দিন যে সাহারি খেতে হবে, বৃহস্পতিবার থাকতে হবে।